আমাদের জীবনটা একটি ফোর হুইলার গাড়ির মতো। একটি গাড়ির চারটি চাকা যদি ঠিকঠাক থাকে তবেই গাড়িটা সুন্দর চলে। সেরকম আমাদের জীবনেরও চারটি চাকা আছে, হেলথ, রিলেশনশিপ, কেরিয়ার আর মানি। এই চারটি চাকা যদি ঠিক থাকে তাহলে আমাদের জীবনের গাড়িটাও সুন্দর চলবে। কিন্তু দুর্ভাগ্য, আধুনিক পৃথিবীতে কেরিয়ার আর মানির উপরে সবচেয়ে বেশি ফোকাস করা হচ্ছে, কিন্তু সামনের দুটো চাকা, সেটা আপনারা বুঝতেই পারছেন যে কতটা ডিস্টার্বে আছে। তো দুটো চাকা বাদ দিয়ে একটা গাড়ি কি স্মুথ যেতে পারে, সেটা আপনাদেরকেই ভাবতে হবে। আমি সুব্রত, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। শরীর চর্চা নিয়ে আমি আপনাদের সাথে ডিটেলস আলোচনা করছি। অ্যাজ এ হেলথ ওয়ার্কার হিসাবে যতটুকু আমার জ্ঞান আছে ততটুকুই নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি খুব ডিটেলসে। বাকি তিনটে পার্ট যারা এই বিষয়ে অভিজ্ঞ আছে তাদের সাথে আলোচনা করুন, শিখুন। চারটে চাকা ঠিক থাকলেই তবে আপনার জীবনটা শেষ অবধি সুন্দরভাবে এগোবে। তো আজকে আলোচনা করব যোগের রানী আসন নিয়ে, দি কুইন আসন, যার সংস্কৃত নাম সর্ব অঙ্গ আসন। দেখুন, নামের মধ্যেই তার মহিমা লুকিয়ে আছে। সর্ব অঙ্গ আসন, শরীরের সমস্ত অঙ্গ একসাথে অ্যাক্টিভেট হয়, তার ফলে আমরা অনেক উপকার পেয়ে থাকি, তাই একে রানী আসনও বলা হয়ে থাকে। তো যেহেতু আমাদের পদ্মাসনের সিরিজ চলছে, তাই আমি পদ্মাসনে বসে আছি, তাই আপনাদেরকে দেখাবো বদ্ধ সর্বাঙ্গাসন, তার সাথে সর্বাঙ্গাসনও দেখিয়ে দেবো। আর খুব সহজেও যাতে একটু বয়স হয়ে গেছে তারাও যাতে করতে পারে সেইটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আসনটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো যারা ফোনে দেখে ভাবছে এই আসনটা খুব সহজ আসন, তো আসনটি সহজ নয়। তো যারা সোজা করে তুলতে পারবে না তারা কোমরের কাছে হাত রেখে ঠিক এই পজিশনে রাখলেও সমান লাভ পাওয়া যাবে। এবং যারা এটাও করতে পারবে না, তো সোজা হয়ে শুয়ে পাটিকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে কিছুক্ষণ ধরে রাখলেই কিছুটা হলেও এই আসনের উপকারিতাগুলো অনুভব করা যাবে। তো যারা এটাও করতে পারবে না, তো সাইডে দেওয়ালে ধীরে ধীরে পাটিকে উপর দিকে তুলে 30 সেকেন্ড থেকে 1 মিনিট শুয়ে থাকলেই সমান লাভ পাওয়া যাবে। তো অবশ্যই সর্বাঙ্গাসন করে নেওয়ার পরে মৎস্যাসন করাটা বাধ্যতামূলক, যেহেতু আমাদের ঘাড় ফ্লেকশন পজিশানে চলে যায়, তো মৎস্যাসন করলে আবার আমাদের ঘাড়ের পজিশান এক্সটেনশন পজিশানে চলে যায়। তো এইভাবে ফ্লেকশন এবং এক্সটেনশন কম্বিনেশন করার পরে কিছুক্ষণ শবাসন করলে তবে এই আসন সম্পূর্ণ হয়। জানি এই আসনটা একটু কঠিন আসন, যারা ইয়াং আছে তো তারা ধীরে ধীরে প্র্যাকটিস করুন, শিখে যাবেন। যাদের বয়স হয়ে গেছে তারা ডিয়ালে প্র্যাকটিস করুন, আস্তে আস্তে করতে পারবেন। ধীরে ধীরে অভ্যাস করুন, দেখবেন ধীরে ধীরে আপনার জীবনে এটা রপ্ত হয়ে যাবে। সর্বপ্রথম থাইরয়েড গ্রন্থিতে রক্তের সঞ্চালন অনেকটাই বেড়ে যায়। যাদের হাইপোথাইরয়েড, হাইপারথাইরয়েডিজম আছে তাদের ক্ষেত্রে অনেকটাই কার্যকরী হবে। মেয়েদের যাদের পিরিয়ডের সমস্যা বা প্রজননের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তারা যদি এই আসন অভ্যাস করে অনেকটাই কার্যকরী হবে। আমাদের প্যারাসিম্প্যাথিক নার্ভাস সিস্টেম অনেকটাই সক্রিয় হয়ে ওঠে এই আসন অভ্যাস করার ফলে। তার ফলে আমাদের বডি রিল্যাক্স ও হিলিং মোডে অনেকটাই চলে যেতে পারে। যাদের মানসিক সমস্যা হচ্ছে, অ্যাংজাইটি, ডিপ্রেশন, ইনসোমনিয়ার মতো সমস্যা, অর্থাৎ রাতে ঠিকঠাক ঘুমই হয় না, তারা বিশেষ ফল পাবে এই আসন অভ্যাস করলে। 10 বছরের বাচ্চারাও যদি এই আসন অভ্যাস করে তো তাদের ব্রেনের বৃদ্ধি ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে অনেকটাই সাহায্য করে, কারণ আমাদের প্রিফ্রন্টাল কর্টেক্স ও হিপোক্যাম্পাসের মধ্যে রক্তের সঞ্চালন অনেকটাই বেড়ে যায়। যাদের FattyLiver আছে, সুগারের সমস্যা আছে, তারাও যদি এই আসন অভ্যাস করে তাদের ক্ষেত্রে অনেকটা কার্যকরী হবে। যেহেতু মাধ্যাকর্ষণ শক্তির বিরুদ্ধে গিয়ে আমাদের পা উপর দিকে উঠছে, তার ফলে আমাদের ইন্টেস্টাইনাল প্যারিস্টেলসিস যে প্রক্রিয়াটা আমাদের বডির মধ্যে চলে, অর্থাৎ আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা একদম শেষে বেরিয়ে যাওয়া পর্যন্ত যে একটা কম্প্রেশন চাপ বডি নিজেই তৈরি করে সেই খাবারটাকে ধীরে ধীরে নিচের দিকে স্থানান্তরিত করার জন্য, এটা যদি ধীরে ধীরে অভ্যাস করেন তো এই প্রক্রিয়াটা অনেকটাই ডেভেলপ করে। তার ফলে গ্যাস, অ্যাসিডিটি ও কোষ্ঠকাঠিন্য অনেকটাই দূর হয়। তো যারা দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করেন তাদের ক্ষেত্রে ভেরিকোজ ভেইন হওয়ার সমস্যা অনেকটাই থাকে। তো ভেরিকোজ ভেইন যদি যাদের হয়ে আছে তারাও যদি এই আসন অভ্যাস করেন তাহলে কি হবে, রক্তের পুলিং অর্থাৎ প্রেশার অনেকটাই কম হবে, তার ফলে ভেরিকোজ ভেইন হওয়ার সম্ভাবনাও কমে যাবে। যাদের ভেরিকোজ ভেইন আছে তারাও বিশেষ উপকৃত হবেন।
পিটুইটারি ও পাইনিয়াল গ্ল্যান্ডের কার্যক্ষমতা অনেকটাই বেড়ে যায়। এর ফলে মেলাটোনিন ও সেরোটোনিনের মতো হরমোন রিলিজ করে আমাদের মনকে শান্ত করে ও নিদ্রাও অনেকটাই ভালো আসে। তো এই বিশেষ বিশেষ উপকার এই একটা আসনেই পাওয়া যায়, তাই তো এই আসনের নাম রানী আসন। কিছু পেশেন্টদের ক্ষেত্রে এই আসন করার নিষেধাজ্ঞা আছে। সর্বপ্রথম যাদের হার্টের সমস্যা তারা এড়িয়ে চলবেন, যাদের অলরেডি একবার স্ট্রোক হয়ে গেছে তারা এই আসন অভ্যাস করবেন না, যাদের সিভিয়ার সার্ভাইকাল স্পন্ডালাইসিস আছে, ঘাড়ে স্পন্ডালাইসিস আছে, তারা এই আসন অভ্যাস করবে না। আগে স্পন্ডালাইসিস ঠিক করবে, তারপর ধীরে ধীরে অভ্যাস করবে। সিওপিডি পেশেন্টরাও অ্যাভয়েড করে চলবেন। যাদের গলগণ্ড আছে অর্থাৎ থাইরয়েড টিউমার আছে তারাও অ্যাভয়েড করে চলবেন। গর্ভ অবস্থাতে অবশ্যই এটা না করাই ভালো। তো এই আসন সত্যি অনেক উপকার আছে। যাদের এই ধরনের সমস্যা নেই তারা একটু অ্যাভয়েড করে চললেই কিন্তু বিশেষ লাভ পাওয়া যাবে। তাহলে দেরি কেন, প্রতিদিন ধীরে ধীরে অভ্যাস করুন আর এই সুন্দর আসনটি নিজের জীবনে গড়ে তুলুন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। যাওয়ার আগে যেটা বলবো, আমি অলরেডি একটি ফ্রি ওয়েলনেস গ্রুপ চালু করেছি হোয়াটসঅ্যাপে। যারা ইন্টারেস্টেড তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হাই লিখে পাঠান। সেখানে আরও ডিটেলস আলোচনা করা হয় যে আমাদের শরীর কিভাবে চলছে। তো তা যদি জানতে হয় অবশ্যই আমাদের গ্রুপে জয়েন করুন। তো শরীরের যত্ন নিন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।